الطهر مداد نضارتها كالنهر العذب الريان، والذكر شذا في طلعتها كالروض الحلو الفينان.
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه ومن والاه، أما بعد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن في خلق السماوات والأرض واختلاف الليل والنهار لآيات لأولي الألباب الذين يذكرون الله قياما وقعودا وعلى جنوبهم ويتفكرون في خلق السماوات والأرض ربنا ما خلقت هذا باطلا سبحانك فقنا عذاب النار. কিতাবুল azkar। আলহামদুলিল্লাহ, আমরা এক নতুন পর্ব, নতুন অধ্যায় শুরু করতে যাচ্ছি। সেটা হলো zikir, azkar, দোয়া, দুরুদ নিয়ে ইনশাআল্লাহ। এ বিষয়টা আমরা অনেকগুলোই আপনাদেরকে উপহার দিতে পারবো বলে আশাবাদী। আপনারা আমাদের সাথেই থাকবেন ইনশাআল্লাহ। আমরা প্রথমে শুরু করতেছি আজকারের ফজাইল ইত্যাদি। এরপর ইনশাআল্লাহ আমরা সকাল বিকাল ফরজ নামাজের পরে বিপদ সময় যে দোয়াগুলি বলতে হয়, বিশেষ সময় বলতে হয় ইত্যাদি ইত্যাদি, জিন, জাদু, বদনজর থেকে বাঁচার উপায়, এগুলোর চিকিৎসা, ঝাড়ফুঁক ইত্যাদি নিয়ে আমরা ইনশাআল্লাহ আপনাদের কাছে বেশ কিছু উপহার দান করব। আশা করি এগুলোর দ্বারা আমরা উপকৃত হব। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন। ফাজাইলুল azkar, জিকিরের ফজিলত, zikir আজকারের ফজিলত। এই অধ্যায়ে কোরআন এবং সহিহ হাদিসের আলোকে বিভিন্ন অবস্থায় এবং বিভিন্ন স্থানে যে দোয়াগুলো পাঠ করতে হয় সেগুলোই আমরা এখানে উল্লেখ করব। মনে রাখতে হবে যে আল্লাহ রাব্বুল আলামিনের স্মরণ zikir সবচাইতে সহজ ইবাদত, আবার সবচাইতে গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ ইবাদত। আমরা জীবকে হালকা একটু নড়ালেই সেই ইবাদতটা হতে পারে। যেই জীব শরীরের মধ্যে ছোট্ট একটা অঙ্গ, প্রতিটি সময় মহান রাব্বুল আলামিনের zikir azkar, আল্লাহর স্মরণ, এটা বৈধ। সবচেয়ে উত্তম zikir হবে হজুরুল কালব, অন্তরের উপস্থিতি সহকারে যেই জিকিরটা হয়ে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন এই জিকিরের বিনিময়ে যে ফজিলত এবং দান আমাদের করবেন, সেটা কিন্তু অন্যান্য আমালের উপরে এমনটা করবেন না। এজন্য আসুন, zikir azkar সবচেয়ে সহজ ইবাদত, সবচাইতে যেই অঙ্গটা আমাদের বেশি দ্রুত চলে এবং যেটা কখনোই ক্লান্তি বোধ করে না। শরীরে একটাই অঙ্গ আছে, সেটা জীব, যে খুবই ক্লান্ত শ্রান্ত হয়, এই সর্ব অবস্থায় চলতে থাকতে পারে। অতএব আসুন আমরা এই সহজ ইবাদতটি করে আমরা একান্তভাবে করে কায়মন বাক্যে আমরা করি, মহান রব্বুল আলামিন এর বিনিময়ে আমাদেরকে দান করবেন বেহিসাব ফজিলত, নেকি এবং ফায়দা। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।